একটি ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য ছয় সেন্টিমিটার, এত ক্ষেত্রফল এত হলো মধ্যবর্তী কোণ কত? আচ্ছা, মধ্যবর্তী কোণ কত, এটা আমি একটু ক্লিয়ার করে নিচ্ছি পৃষ্ঠাটা। হ্যাঁ, তাহলে তেরো নম্বরে হলো মধ্যবর্তী কোণ চেয়েছে, তাহলে আমরা সেই একই সূত্র half A B sine theta six into eight তা ইন্টু সাইন থিটা সমান বারো রুট টু। তাহলে এটাতে এটাকে কাটলে তিন, তাহলে সাইন থিটা সমান বারো রুট টু, এই তিন আট নিচে আসবে, থ্রি ইন্টু এইট, যেহেতু গুণ অবস্থায় আসে আসে পক্ষান্তর করলে এটা নিচে আসবে, তাহলে তিন দিয়ে এটাকে ভাগ করলে চার, চার দিয়ে এটাকে ভাগ করলে দুই, তাহলে কি হলো রুট টু বাই টু। তাহলে রুট টু বাই টু, এটা সাইন কত ডিগ্রি? এটাও ক্যালকুলেটরে তোমরা না জানা থাকলে করা যায়, আমি যেমন বুঝতে পেরেছি। নিচে রুট টু রুট টু লিখলে ওয়ান বাই রুট টু হয়, এই টুকে লেখা যায় root two into root two, তাহলে রুট টু রুট টু কাটা গেল one by root two, one by root two হলো সাইন ফর্টি ফাইভ ডিগ্রিতে, সাইন ফোরটি ফাইভ ডিগ্রি, তাহলে এ পাশে সাইন সাইন কাটা গেল forty five degree, theta equal to forty five degree. এটা আগে সঠিক উত্তর আগে দাগ দিয়ে নেই। এবার তোমরা এই পর্যন্ত করার পরে এই সাইন থিটা সমান রুট টু বাই টু, এটা করার পরে তোমরা যদি ভুলে যাও, তারা এই পর্যন্ত করার পরে রুট টু বাই টু ক্যালকুলেটরে এইভাবে লিখবা sine inverse, sine inverse root two by two, তাহলেই ফোরটি ফাইভ ডিগ্রি চলে আসবে। আমি দেখাচ্ছি, এই যে সাইন, এই যে ইনভার্স, না সাইন ইনভার্স হলো ওই যে সাইনের নিচে, এটা ওই পাওয়ার মাইনাস ওয়ান লিখলে হবে না, sine inverse root two by two, এই যে ফোরটি ফাইভ ডিগ্রি। হ্যাঁ, অর্থাৎ এটা যদিও এই ইএস সিরিজের ইএস সিরিজের গুলো সাধারণত মানে অ্যালাউ করতে চায় না, এম এস সিরিজের নাইন নাইন ওয়ান মডেলের কিনতে পারো তোমরা, ঠিক আছে, সেটা তো ফোরটি ফাইভ দিয়ে দিবে সাইন ইনভার্স, তাহলে ফোরটি ফাইভ ডিগ্রি।
Gonit Class.